আমার ইমাম হোসাইন সৈয়দুশ শুহাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু কাউরের ব্যক্তিগত আপনার বিষয় নিয়ে নয়, নিজের জন্য নয়, বরং সমস্ত আপনার মুসলমানদের জন্য, ইসলামকে ভালোবেসে, নবীকে ভালোবেসে ডকুমেন্টসটা দেওয়ার জন্য কারবালার সরজমিনে নিজের গলাকে আল্লাহর রাস্তায় বিসর্জন দিয়েছেন। যার জন্য বেরাদারানে ইসলাম, আমার পিতা মরলে মরা গেছে কথাটা বলা চলবে, আপনার দাদু মারা গেলে মরা গেছে বলা চলবে, কিন্তু আমাদের হোসাইনের ব্যাপারে, আহলে বাইতের ব্যাপারে, পাক পাঞ্জাতনের ব্যাপারে আল্লাহ কোরআন শরীফে আপনার ঘোষণা করে, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াতা বাল আহইয়াউ ওয়ালাকিন লা তাশউরুন। আল্লাহ রব্বুল আলামিন বলে, হে জগৎবাসীরা শুনে লাও, আমার রাস্তাতে যাহারা নিজের গলাকে বিসর্জন দিয়েছে তাদেরকে মরে গেছে এই ধারণা করা চলবে না, চলবে না, মরে গেছে কথাটা বলা চলবে না, বরং আল্লাহর রাস্তায় তাহারা শহীদ বরণ করেছেন। যার জন্য মরা কথাটা তার জন্য আপনার প্রযোজ্য হবে না। কেন? আল্লাহ তাআলা নিজেই বলছেন, বাল আহইয়াউ ওয়ালাকিন লা তাশউরুন। হে বান্দা বান্দিরা, তারা নিজ নিজ মাজার শরীফে, নিজ নিজ রওজা পাকে, নিজ নিজ কবর শরীফে তাহারা সকলে জিন্দা এবং জীবিত আছে। তোমরা সেই সম্পর্কে অবগত নও বলে মরা কথা বলা চলবে না। যদি কেউ বলে তাহলে পাপ হবে, গুনাহ হবে। আর ইমামে হোসেনের জীবনী তো লম্বা বলি, কিন্তু আজকে লম্বা নয়, খালি দুটো কথা শুনিলাম। ইমামে হোসেন ছিলেন হক পথের, তার জিন্দা চোখের সামনে দলিল ভাসছে, যেই দলিল বললে আপনারা আমরা বুঝতে পারবো ইমামে হোসেন কিসের জন্য কারবালার সরজমিনে নিজের গলাকে বিসর্জন দিয়েছেন। কেউ বলছেন বলে রাজনৈতিকের জন্য, কেউ বলছে পানির জন্য। না বেরাদার ইসলাম, ইমামে হোসেন সৈয়দুশ শুহাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু নবী মুস্তাফার ইসলামকে বাঁচাবার জন্য। কেউ বলছেন কবি कत्ल हुसैन असल में मर्ग यजीद है, कत्ल हुसैन असल में मर्ग यजीद है। इस्लाम जिंदा होता है हर करबला के बाद, इस्लाम जिंदा होता है हर करबला के बाद। ইসলাম পেয়েছি আমরা নতুনভাবে কারবালার সরজমিন থেকে। কারবালাকে আমাদের ভুলে যাওয়া একেবারে উচিত হবে না। ইমাম হোসেন ওই 22,000 টিম লস্করকে বারবার বুঝালেন, হাজার বার বুঝালেন, কোনো মতেই যখন বুঝলো না, আমার ইমাম বলছেন, যখনই বুঝবে না তোমরা তখন সুর লাও। আমার ইমাম হোসেন 3-4 দিন আপনার পানি পান করেননি, পিপাসিত হয়ে আছেন। এত বৎসরে আমার ইমাম ইমামে হোসেন রাদিয়াল্লাহু তাআলা আন বাবা একেবারে হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর জুলফিকার নামক তালোয়ার হাতে নিয়ে হযরতে মাওলা আলীর এবং নবী মুস্তাফার আপনার বেরাদানে ইসলাম জুব্বা এবং আপনার পাগড়ি পরিধান করে মা ফাতেমাতুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহার আপনার দুধ মুবারক হযরত ইমামে হোসাইনের শরীরে বিরাজ করে। আমার ইমামে হোসাইন একাই আপনার সকাল থেকে আপনার তলোয়ারি চালাচ্ছেন। কাউরির এজিদের আপনার সেনাবাহিনীর কাউরির কান ছেদ ভেদ হয়ে যায়, কাউরির মাথা দুই খণ্ড হয়ে পড়ে যায়, কাউরির গলা কেটে যায়, কাউরির হাত কেটে যায়। আমার ইমাম তবুও আপনার রুকেননি, তবুও দাঁড়াননি। আপনার সকাল থেকেই তালোয়ার চলে, চলতে চলতে অটোমেটিক আমার ইমামে হোসাইনের তালোয়ার যেন নিচে পড়ে গেল। তালোয়ার নিচে পড়ল কেন? কারণ হচ্ছে দামেস্কের শাহী জামে মসজিদে আজান প্রদান হচ্ছে। হাইয়া আলাস সালাহ। আজান দিচ্ছে, এই কারণে হযরত ইমাম হোসেন তালোয়ার আপনার ফেলে দিলেন। যেমনই আপনার তালোয়ার ফেলে দেওয়া, ওইদিকে বাবা ওবাইদুল্লাহ বিন জিয়াদ এবং সীমার এবং আমার বিন সাদ সকলেই মিলে যুক্তি করে, যুক্তি।
যে আমাদের দুয়ারে এসে লাশ পড়ে গেল রে, ইমাম হোসেনকে আর টাইম দিও না, যদি একটুকুন পানি পাইলে ভাই আর দু দানা পেটে চলে যায়, তাই 22,000কে কচু কাটার মতো, মূলো এবং গাজর কাটার মতো ইমামে হোসেন একলাই যথেষ্ট। বীরের বেটা বীর, শেরে খোদা মাওলা আলীর আপনার সন্তান ইমামে হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু। ওইদিকে ওবাইদুল্লাহ বিন জিয়াদ বলছে, আর 1 মিনিটের সুযোগ দিও না, তাড়াতাড়ি তাড়াতাড়ি লাও, তাড়াতাড়ি ধরো, আজান শেষ হলে আবার কিন্তু শুরু করবে ও, তাড়াতাড়ি। যেমনই বলা একদম তীর রেডি ছিল এজিদের সিপাহী। আহ, হক আর বাতিলের লড়াই বাবা। এমন করে একজন তীর মারলো, এসে খট করে হজরত ইমামে হোসেনের কপালে লেগে গেল। যেই কপালে লাগা মাত্র আমার ইমাম একেবারে কারবালার জমিনে পড়ে গেলেন। আমার ইমাম হোসাইন যেমনে কারবালার সরজমিনে পড়ে যাওয়া সীমার দৌড়তে দৌড়তে এসে আপনার সিনার ওপরে চাপলো। সিনার ওপরে চাপার পরে আমার ইমাম জিজ্ঞাসা করে, সীমার বল রে, আজকে কোন দিন? সীমার বলে, হুজুর, আজকে মুসলমানদের জুমাবার, শুক্রবার, আজকে জুমার নামাজের দিন। যেমনই বলে আমার ইমাম, ইমামে হোসাইন বললেন, আমাকে দুই রেকাত নামাজ পড়ার সুযোগ করে দাও রে সীমার। কারবালার সরজমিনে ফুরাত নদীকে আপনার কি বলছে পানি বন্ধ করে রেখেছে। শরীয়তের মসলা, যদি পানি না পাওয়া যায় তায়াম্মুম করেও নামাজ পড়তে হবে, কোরআন পড়তে হলেও তায়াম্মুম করতে হবে। মানে এটাই হচ্ছে ওজুর অ্যাসিস্ট্যান্ট। আমার ইমাম ইমামে হোসাইন তায়াম্মুম করে বাবা দুই রেকাত নামাজ পড়লেন। আর যেমনই নামাজ শেষ হলো, ওই বদমাহিশ সীমার, যার বুকে একটাও চুল ছিল না, আপনার কি বলছে জাহান্নামী দল, আমার ইমাম হোসাইনকে আমার নবী মোস্তাফা এত ভালোবাসতেন বাবা, কখনো শুংতেন, কখনো চুমু খেতেন এই গলাতে, যার জন্য আমার ইমামে হোসেনকে নির্মমভাবে গরু জবাই করার মতো করে শহীদ করে দিল। সকলে পড়ুন, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। ইয়ো বাপজি ভাইরা, যেমনই আমার ইমাম শহীদ হয়ে গেল। ওইদিকে আপনার কি বলছে, আকাশ আপনার লাল হয়ে গেল, কারবালার সরজমিন লাল হয়ে গেল। সবাই আপনার হায় হায় করে, আইরে সীমার, তুমি এমন এক ব্যক্তিকে এই শহীদ করেছো, তোমার আর ছাড় হবে না। বিসমিল্লাহির রহমানির রহিম। وقل جاء الحق وزهق الباطل إن الباطل كان زهوقا। আল্লাহ রব্বুল আলামিন বলছেন, হক এসেছে, বাতিল মিটেছে। বাতিলকে কোনো না কোনো সময়, কোনো না কোনো দিন আপনার মিটতেই হতো। বেরাদারানে ইসলাম, হযরতে ইমামে হোসেনের ঠোঁট যেমন লাফালাফি করে, ছাদ থেকে ওই খ্রিস্টান নিচে নামলো।